ওভারলোডিং ডাম্পারের বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে আক্রান্ত রেভিনিউ অফিসার। বৃহস্পতিবার সকালে ধূপগুড়ি মহকুমার অন্তর্গত আংরাভাসা এলাকায় বালি পাথর বোঝাই ওভারলোডিং ডাম্পারের বিরুদ্ধে অভিযানে নামে ধূপগুড়ির রেভিনিউ অফিসার অরূপ পাঠক। সেই সময় একটি ওভারলোডিং ডাম্পারকে আটক করা হয়। নির্দিষ্ট কাগজপত্র দেখাতে বললে গাড়ি চালক কোনো কাগজপত্র দেখাতে পারেনি। এরপর যথারীতি নিয়ম অনুযায়ী জরিমানা করা হবে কথা বলতেই বেশ কয়েকজন মিলে ওই আধিকারিককে হেনস্থা করে বলে অভিযোগ। পাশাপাশি তিনি অভিযোগ করেন, তাকে মারধরও করা হয়েছে, এমনকি তাকে প্রাণে মারার হুমকিও দিয়েছে বালি পাথর মাফিয়ারা। ঘটনায় রীতিমতো আতঙ্কিত রেভিনিউ অফিসার। ইতিমধ্যেই তিনি ধূপগুড়ি ভূমি রাজস্ব দপ্তর আধিকারিক জয়দীপ ঘোষের সঙ্গে দেখা করে সমস্ত বিষয়টি জানান। এ বিষয়ে ভূমি রাজস্ব দপ্তর আধিকারিক জয়দীপ ঘোষ রায় বলেন, আমাদের দপ্তরের এক আধিকারিক ওভারলোডিং ডাম্পারের বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে আক্রান্ত হন। তাকে মারধর করা হয়েছে। কারা মারধর করেছে চিহ্নিত করা যায়নি। তাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে থানায়। তিনি আরও অভিযোগ করে বলেন, বালু পাথরের ব্যবসার সাথে যুক্ত ধূপগুড়ির রাজু বসাক প্রত্যেক অভিযানে বাধা হয়ে দাঁড়ায়। এদের সকলের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হবে। তবে কর্তব্যরত অবস্থায় সরকারি আধিকারিকের ওপর বারবার এই ধরনের ঘটনা ঘটছে, বিষয়টি নিয়ে আতঙ্কিত প্রশাসনিক মহল।
সকালে আমাদের যেমন রুটিন যেভাবে চেকিং থাকে সেভাবে আমরা বেরিয়েছিলাম ধূপগুড়ি ব্লকের আন্ডারে রয়্যালটি চেকিং করতে। তো ওইখানে আংরাভাসা বলে এক জায়গা আছে, ওই জায়গার পরে একটা টি গার্ডেনের সামনে আমরা যখন গাড়ি দাঁড় করাই তখন একটা গাড়িকে আমরা পাই যেখানে তার 300 সেফটি তার চালান থাকে, বাট সে অনেক বেশি ওভারলোডিং করেছিল, প্রায় 820 স্কোয়ার সেফটির মতো মাল ছিল তার কাছে। তো আমরা সেইভাবে তাকে দাঁড় করিয়ে বলেছিলাম যে ওভারলোডিং লাগবে, ফাইন লাগবে, চার্জ লাগবে, না হলে আমরা থানাতে গাড়িটাকে কাস্টাডি করে রাখবো। তো মালিকের সঙ্গে কথা বলার পর মালিক বললো যে আধা ঘন্টা সময় দিন, আমরা আসছি। তো আধা ঘন্টার মধ্যে আশেপাশের অনেক লোক, অন্তত 25-30 জন মিলে এলো আমার কাছে। তারা এসে নানা রকম বাজে বাজে কথা বলতে শুরু করলো, নানা রকম থ্রেট করলো। আমি যখন বললাম তাদেরকে যে এরকমভাবে কেন করছেন, এটা তো অফিসিয়াল ডিউটি, আপনাকে করতে হবে, তখন আমাকে প্রায় বলতে শুরু করলো যে বেশি বাড়াবাড়ি করলে আপনাকে প্রাণেও ইয়ে করবো। তখন আমি যখন বললাম যে আরেকবার বলুন, তখন বললো না। তো এই করতে করতে হঠাৎ করে একজন এসে আমার গায়ে হাত তুললো, দুটো চড় মারতে গেলো। আমি একটু সেভ করলাম, চেষ্টা করলাম আটকানোর। তো বাকি সবাই ছিল ওখানে, তারা কেউ কোনোভাবে সামনে আসেনি। যখন হয়ে গেল তখন তারা এসে বললো যে ভুল হয়ে গেছে, আমাদেরকে এটা কিছু মনে করবেন না। সেই হিসাবে আমি আমার অফিসের আমার সিনিয়রকে বললাম। তো সেই অবস্থা আমি গাড়ি ওখান থেকে সিজ করতে পারিনি, কারণ আমার কাছে ম্যান পাওয়ার আজকে কম ছিল। পুলিশকেও আমি খবর দিয়েছি, আমরা যা ব্যবস্থা নিয়ে নেবো। এই অবস্থা এখন আমি ঘটনায় কারা যুক্ত ছিল?
খালি
এইভাবে আমি পার্সোনালি কাউকে চিনি না, বলতে পারবো না। তবে আমরা যখন গাড়ি চালান চেক করছিলাম তখন ওখান থেকে অনেকজন তারা আশেপাশের লোক বলে তারা চলে এলো। এবং তারা সবাই বললো যে আমাদের গাড়ি কেন ধরা হচ্ছে, কেন সকালবেলা বেরোনো হবে, কেন ভোর 5টা বেরোনো হচ্ছে, কেন রেগুলার বেরোনো হচ্ছে, কেন অফিস টাইমে বেরোনো হচ্ছে না, কেন এত টাকা ফাইন হচ্ছে, এই ধরনের অবান্তর কিছু ওরা দাবি আমার কাছে রাখছিলো। তো আমি বললাম যে আমাদের যা ডিউটি যেভাবে আমাদেরকে বলা হয়েছে সেভাবে আমরা করতে হয়।
খালি কি আপনার গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছিল নাকি হাত দিয়েছিল, মেরেছিল?
না, আমাকে মেরেছিলো বলতে আমি আমার গায়ে চড় মেরেছিলো, আমার ফোন কেড়ে নিচ্ছিলো, আমার গায়ে হাতে ধস্তাধস্তি করেছে। আমি কোনোভাবে সেভ করেছি। তারপর ওখান থেকে
ডিউটি করতে কতটা আতঙ্কিত আপনারা?
এইভাবে রেগুলারই আমাদের এখানে এরা কিছু একটা সিন্ডিকেট টাইপের লোক আছে, যারা এরকম প্রত্যেকজনই আমাদেরকে এরকমভাবে হ্যারাস করছে। আমরা যখন চালান ফাইন করছি, তারা এরকম করছে। এইভাবে চলতে থাকলে তো আমাদের পক্ষে এইভাবে ডিউটি করা আমাদের সত্যিই আমাদের কাছে রিস্ক।
অভিযোগ দায়ের করবেন থানায়?
করবো, অবশ্যই পুলিশকে জানাবো আমরা, যা যা ব্যবস্থা নিয়ে আইনভাবে সেভাবে নেবো আমরা।
আপনার নাম?
অরূপ পাঠক।
কোন দায়িত্বে রয়েছেন?
Revenue officer.
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.